পুরুলিয়ার বিকাশের গবেষণায় যেন বিকশিত পিছিয়ে পড়া ডোম সমাজ। যে পরিবারে একসময় কলম ধরা ছিল স্বপ্নের মতো, সেই পরিবার থেকেই আজ জন্ম নিল এক গবেষক। ঠাকুরদা যেখানে শুধু টিপছাপ দিতেন, বাবা কোনো মতে নিজের নামটুকু লিখতে পারতেন, সেই ডোম সম্প্রদায়ের পরিবারের জন্ম নেওয়া ছেলে বিকাশ কালিন্দি সদ্য পিএইচডি করে ইতিহাস গড়লেন পুরুলিয়ায়। বড়বাজার ব্লকের তেতলো গ্রামের বিকাশের জীবন শুরু হয়েছিল অভাব আর লড়াইয়ের মাঝখানে। বাবা সুধীর কালিন্দি কখনো দিনমজুরি, কখনো আবার অনুষ্ঠানে ঢোল ঢাক বাজিয়ে সংসার চালাতেন। রোজগার বলতে যা আসতো তাতে খাওয়া পড়া জুটলেও ছেলেকে টিউশনে পাঠানোর মতো সামর্থ্য ছিল না। বরং পড়াশোনার ফাঁকে বিকাশকেও বাবার সঙ্গে বাজনা বাজাতে যেতে হতো। কিন্তু অভাব পড়াশোনার আগ্রহ কেড়ে নিতে পারেনি। স্কুল জীবন থেকেই পরীক্ষায় প্রথম হওয়া ছিল তার নিত্যদিনের অভ্যেস। বড়বাজারের সিন্দুরি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক দুই ক্ষেত্রেই স্কুলের সেরা ছাত্র ছিলেন বিকাশ। পরে পুরুলিয়ার জগন্নাথ কিশোর কলেজ থেকে বাংলায় স্নাতক এবং সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে। কিশোর বয়সেই জীবনে নেমে আসে বড় আঘাত। সপ্তম শ্রেণীতে পড়ার সময় মা মারা যান। সেই সময় ভেঙে পড়েননি বাবা সুধীর। দুই ছেলে বিকাশ ও সন্তোষকে আঁকড়ে ধরে লড়াই চালিয়ে গিয়েছেন তিনি। বড় ছেলে সন্তোষ পরে ডাক বিভাগে চাকরি পাওয়ার সংসারে কিছুটা স্বস্তি ফেরে। দু হাজার কুড়ি সালে বিকাশ পিএইচডির জন্য নির্বাচিত হন। করোনার কারণে গবেষণার কাজ শুরু হতে দেরি হলেও থেমে যাননি। তার গবেষণার বিষয় ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর ও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা সাহিত্যে মুসলিম মানুষ। চলতি বছরের দশই ডিসেম্বর তিনি সফলভাবে পিএইচডি অর্জন করেন। এই দীর্ঘ যাত্রায় তিনি বারবার স্মরণ করেন তার স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কথা। সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক স্বপন কুমার মণ্ডলের তত্ত্বাবধানে গবেষণা করেন বিকাশ।
প্রাপ্তি, কারণ রবি ঠাকুরের ভাষায় অন্ধকারের উৎস থেকে উৎসারিত আলো, সেই তো আমার ভালো। এই প্রান্তিক সমাজ থেকে এই প্রতিভার আলো আজকে বিশ্ববিদ্যালয় দৌলতে মানুষের প্রেরণার কারণ হয়ে উঠবে, উৎসাহ পাবে, নতুন করে আলোর হাতছানিতে আবার নতুন করে উচ্চশিক্ষার সোপানের দিকে মানুষ উন্মুখ হয়ে থাকবে। এটা আমাদের কত গৌরবের, এটা আমাদের সৌরভের। তার বিকাশের এই সাফল্য, বিকাশের এই কৃতিত্ব শিক্ষা জগতে একটা আলোড়ন ফেলবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তার অধ্যবসায়, তার নিষ্ঠা, সততা, তার ব্যক্তিত্ব গড়ে তোলা, শিক্ষানুরাগ, সমস্ত কিছুর মধ্যে দিয়েই এই আলো একটা নতুন দিগন্ত উন্মোচন করবে।
পিএইচডি করেছেন।
তার গবেষণার বিষয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর ও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা সাহিত্যে মুসলিম মানুষ। বাংলা কথা সাহিত্যের এই তিনজন মহারথী এতটাই অভিভাবক তুল্য প্রতিষ্ঠা পেয়েছেন যে বলার অপেক্ষা রাখে না। শুধু তাই না, তাদের চিন্তনে মননে সর্বত্র তার পরিচয় খুঁজতে হবে। কারণ শুধু কথা সাহিত্যের সীমাবদ্ধ পরিসরেই নয়, তারা নানা প্রবন্ধ, নিবন্ধ, চিঠিপত্র, বিভিন্নভাবে বিভিন্ন আলোচনায় তাদের বক্তব্য, এই সমস্ত কিছুর মধ্যে সুলুক সন্ধান করে তার মুসলিম মানুষ সম্পর্কে যে মূল্যায়ন, যে ভাবনা, যে সংকট, সমস্ত কিছুই ওই কথা সাহিত্যের ভুবনের মধ্যে দিয়েও সঞ্চারিত হয়েছে। এমনও হয়েছে যে প্রবন্ধের সরাসরি বা স্পষ্টতা কথা সাহিত্যের ক্ষেত্রে সেখানে নীরবতা। এই এই রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষেত্রে তিনি যত প্রবন্ধ লিখেছেন, যতভাবে হিন্দু মুসলমান সম্পর্ক নিয়ে তিনি ভাবিত হয়েছেন, নানা সময়ের ইতিহাসের ক্ষেত্রেও আমরা দেখেছি রবীন্দ্রনাথ কতভাবে ভেবেছেন এই হিন্দু মুসলমান সমস্যাটাকে নিয়ে, অথচ উপন্যাস, ছোট গল্পে তার পরিচয় সেভাবে উঠে আসেনি। বিকাশ এদিক থেকে এই বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনজনই হচ্ছেন বাংলা সাহিত্যের একেবারে উনিশ শতকীয় নবজাগরণ উত্তর পরিসরে তিনজনই বাংলার অভিভাবক হয়ে উঠেছেন।
কেমন লাগছে?
এখন দেখুন কেমন লাগছে, আপনারাই তো বুঝবেন। আমরা যদিটুকু কমে, আমরা তো মূর্খ লোক না, যাক ছেলে শিক্ষিত করেছি ওই লাইনে যখন আছে।
হ্যাঁ। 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 এই যে এরকম এরকম একটা গ্রাম থেকে অতটা পড়াশোনায় যাওয়া, আর্থিক টাকা পয়সার দিক দিয়ে অসুবিধা কেমন হয়েছিল?
ওটা হ্যাঁ, আর টাকা পয়সার অসুবিধা ছিলই, তবে কষ্টর মধ্যে যাই হোক কোনো রকমে পড়াশোনা করাইছি।
হ্যাঁ। হুম।
নয়তো তো দেখো আমার তো আর কিছু এই লোকের ঘরে কাজ যোগ করি বলি কিংবা বাজ বাজনা করি বলি, তাছাড়া তো আর আমার কিছু।
হ্যাঁ। হুম। এখন তো বড় ছেলে চাকরি করছে, তখন তখন টাকা কিভাবে আসতো সংসারের জন্য?
হ্যাঁ, এখন
টাকা
তখন ওই খাটে খুঁটে
কি কি কাজ হতো?
ওই এই সবই কাজ, অন্য কিছু না।
এসব বলতে কি কি করতেন?
এই ইয়া ধরো তখন ওর মা ছিল, বাঁশের কাজ করা হতো, কুলা ডালা বুনতো, আমিও বাজ বাজনা করতি, লোকের ঘরে মুনিশ খাটতি, এইভাবে ছেলেকে কোনো রকমে দিয়ে।
হ্যাঁ। হুম। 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 আপনার স্ত্রী যখন মারা যায় তখন বিকাশ দার বয়স কত ছিল?
হ্যাঁ, ওর বয়স তখন মনে হয় যে হ্যাঁ সেভেন এইট পড়তেছিল, আর ওই সন্তোষ মাধ্যমিক মাধ্যমিক সে বছর দিয়েছিল।
সেভেন এইটে পড়তো। হুম হুম হোস্টেলে থাকতো সিন্দ্রিতে?
হোস্টেলে সিন্দ্রিতে।
হোস্টেলে টাকা পয়সা খরচা
হোস্টেলে টাকা পয়সাটা লাগতো না আর কি, না, ফ্রি।
লাগতো না, ফ্রি? কোন স্কুল থেকে? আহ, প্রাথমিক স্কুলে পড়তো আগে?
হ্যাঁ, প্রাথমিক গাঁয়ে
আচ্ছা
কি নাম স্কুলটার, কি নাম?
আমাদের তেঁতলা প্রাইমারি,
আচ্ছা, এখান থেকে সিন্দ্রি।
এইখান থেকে সিন্দ্রি গেছে।
না না, তখন দমে কষ্ট বললো না, তখন যে কষ্টটা পেয়ে না বললো না, ওই জন্য পড়াতে পারি না।
পড়াইতেই পারেননি? আচ্ছা, লা-
হ্যালো,
আর আর লাত- লাতি কত দূর পড়েছে? কি করছে এখন?
পেয়েছি
কত কত কতটা আনন্দ লাগছে মনের মধ্যে?
আনন্দ, হ্যাঁ আনন্দ ফুট লাগবে নাই বলো, মানুষ করেছি একটুকুই লাতি।
ভালো লাগছে।
হ্যাঁ।
আমি বলতে চাই, আমি যে সংগ্রাম করে এতদূর এসেছি, আমাকে দেখে অনেক যারা পিছিয়ে রয়েছে তারা যেন সামনে আসে, পড়াশোনায় আসে, সমাজের কল্যাণের কাজে সকলের পাশে দাঁড়ায়, এটুকুই বলবো।
আচ্ছা।
বাবা দিনমজুরের কাজ এবং এখন ছৌ নাচে ঢোল বাজায়। আমার পরিবারে আমি আর দাদাই প্রথম এই স্কুলের গণ্ডিতে পার হই। আমার দাদু বা বাবা, কাকা এরা কেউ স্কুলের গণ্ডি পের হয়নি।
আচ্ছা, কোন স্কুল থেকে পড়াশোনা প্রাইমারি?
প্রাইমারি আমার গ্রামের তেঁতলো প্রাথমিক বিদ্যালয় থেকে, তারপর সিন্দ্রি হাই স্কুল থেকে মাধ্যমিক এইচএস, তারপর জয় কলেজ থেকে গ্র্যাজুয়েশন, তারপর সিধু কানু বিরসা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাস করি, আর ওখান থেকেই পিএইচডিটা কমপ্লিট হয়।
আচ্ছা। হুম।
একটা স্বপ্ন ছিল, উনি নিজে শিক্ষিত না হলেও শিক্ষা সম্পর্কে যে একটা গুরুত্ব ব্যাপার আছে বা শিক্ষার যে মাহাত্ম্য ব্যাপারটা, সেটা কিন্তু উনি ভালো করে বুঝতেন এবং তখন থেকেই স্বপ্ন দেখতেন যেন আমার দুই নাতি ভালো করে পড়াশোনা করে নাম উজ্জ্বল করে।
আচ্ছা।
সেদিক থেকে আমরা দু ভাই যে এতটা আসতে পেরেছি বা করতে পেরেছি তাতে আমরাও খুশি। এখন বর্তমানে দাদু নেই, মারা গিয়েছেন, কিন্তু উনি আজ থাকলে সত্যি অনেক খুশি হতেন। তারপর কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুলে অনেকের সাহায্য পেয়েছি, আমি ওনাদের কাছে কৃতজ্ঞ। এবং সর্বোপরি আমার যিনি গাইড বা তত্ত্বাবধায়ক প্রফেসর স্বপন কুমার মণ্ডল মহাশয়, বাংলা বিভাগের অধ্যাপক, সিধু কানু বিরসা ইউনিভার্সিটি, উনি আমাকে সর্বতোভাবে সাহায্য করেছেন। যখন যা চেয়েছি আমাকে সাহস জুগিয়েছেন। আমার মতো ছেলেকে সামনে এগিয়ে আসতে যিনি উনি যে সাপোর্টটা করেছেন, আমি স্যারের কাছে চিরঋণী।
আচ্ছা।
কষ্টর কথা বলতে গেলে মানে ভীষণ কষ্ট। আবার এটাও বলবো যে সেই কষ্টগুলো ছিল বলে আমি সেই কষ্টগুলোকে সঙ্গী করে আমি এই স্ট্রাগলটা করতে পেরেছি এবং এতদূর আসতে পেরেছি। তাই আমি কষ্ট বা দারিদ্র দৈন্যতা যাই বলুন, সেগুলোকে আমি আশীর্বাদ হিসাবেই গ্রহণ করি। মানে ওগুলাই আমাকে এতদূর আসতে সাহায্য করেছে।
আচ্ছা।
আমরা দু ভাই।
আচ্ছা, কী নাম বাবার?
মা ক্লাস সেভেনে পড়ার সময় মারা যায়। এটা একটা খুব আমাকে এখনও পর্যন্ত কষ্ট দেয় যে মা থাকলে আজকে অনেক খুশি হতাম। অন্যের বন্ধুবান্ধবদের মাকে দেখে আমার মাকে মনে পড়ে, মাকে খুব মিস করি সবসময়।
আচ্ছা।
অসুবিধা তো হয়েইছে বলতে গেলে, বারবার হোঁচট খেয়েছি এবং সেই হোঁচট খেয়ে আবার দাঁড়ানোর চেষ্টা করেছি, কিন্তু কোনোদিন মানে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে বেড়াইনি, মানে যুদ্ধক্ষেত্রেই পড়ে রয়েছি।
আচ্ছা।
সেখানে হয়তো অনেক কষ্ট পেয়েছি, লাঞ্ছনা পেয়েছি, অনেকের অপমানও সহ্য পেয়েছি, কিন্তু আমি সেগুলোকে আশীর্বাদ হিসাবে আমি সামনে এগিয়ে এসেছি।
আচ্ছা।
পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।